মাগো তোমার একটি ছেলে মদর সাথে দিও মাগো তোমার কিটি ছেলে মদর সাথে দিও এইটে বোকে তুমি নিও এই এইটে বোকে তুমি কিনে নিও মাগো তোমার একটি ছেলে মদর সাথে দিও মাগো তোমার একটি ছেলে মনের আশাতে দিও এই পেতি মুখে তুমি জান্নাতে কিনে নিও এই পেতিদের মুখে তুমি জান্নাতে কিনে নিও এ কিতি হরব পড়লে মাগো দশতে কি হয় পিতা মাতারা মল নমাই অর্ধেক জমার ওয় একটি হরভ পড়লে মাগ দশটি নে পিতা মাতারা মল নমাই অর্ধেক জমারোয় এমন সুযোগ নেই গোয়ার এমন সুযোগ নেই আর খুঁজে দেখেন বিরে মুকে তুমি জান্নাত কিনে নিও এই তে তে তুমি জান্নাত কিনে নিও মাগো তোমার এক টি ছেলে মায়ের আশাতে দিও মাগো তোমার এক টি ছেলে মায়ের দিও এই তে তে তুমি জান্নাত কিনে নিও এইটিতে বের মুখে তুমি জান্নাত কিনে নিও রোজ নামাজে মুনাজাতে চোখের পানি ফেলে রাব্বির আলহুমা বলে কাঁদবে তোমার ছেলে রোজ নামাজে দুহাতে তোলে চোখের পানি ফেলে বলে তোমার ছেলে সেই দোয়াটি প্রবর কাছে সেই দোয়াটি প্রবর কাছে সবচেয়ে বেশি দামি এই পেতে বের তুমি জান্নাত কিনে নিও এই পেতে বের তুমি জানাত কিনে নিও তোমার জানা যাতে ইমাম হবে তোমার ছেলে মনের কথা পবর কাছে বলবে তোমার হবে তোমার ছেলে মনের কাছে বলবে কুলে সেই সুযোগটা তোমার বেলায় সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও এই বের বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাতে কিনে নিও মাগো তোমার কিটলে মদর মাদ্রাসাতে দিও মাগো তোমার কিটলে মদর মাদ্রাসাতে দিও এই পৃথিবীর বুকে তুমি কিনে নিয় এই পৃথিবীর বুকে তুমি কিনে নিও